ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। আজকে আবার একটু দুষ্পর্ধা দেখালাম, প্লিজ কেউ কিছু মনে করো না, এটাকে অন্যভাবে নিও না। এবার দেখো সকালবেলা উঠে অনেকগুলো কাজকর্ম করে নিলাম, তারপর ওর বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে, ফল কেটে দিয়েছি, নিয়ে চলে গেছে। এর পুজোটা তো ওর বাবাই দেয়, এখন সকাল সকাল পুজোটা হয়ে যায়, বেশ ভালোই হয়। তাহলে না আমি নিশ্চিন্তে সারাদিন টুকটুক করে অন্য কাজগুলো করতে পারি। আর মানে অন্য কাজ করে পুজো দিতে আমার অনেক বেলা হয়, পুজোটা একটু সকাল সকাল হলে সবারই ভালো লাগে।
আর যেহেতু আজকে নিরামিষ তো আজকে মিলেটটা হয়েছে মুগ ডাল দিয়ে। কালকে রাত্রে আমি শুকনো খোলায় মুগ ডাল ভেজে রেখে দিয়েছিলাম, ওর বাবা মিলেট দিয়ে সকালে বসিয়ে দিয়েছিল, ওর মধ্যে ঘি আর নুন। এই যে মুগ ডাল দিয়ে সেদ্ধ মিলেটটা যে এত খেতে ভালো লাগে। আর সকালবেলা লাল শাকটা আমি কেটেছিলাম, ভাবলাম কি লাল শাকটা করব, ওর বাবা একটু শাক টাক পছন্দ করে, কিন্তু আর সে হয়ে ওঠেনি, যে কারণে আর করা হয়নি। আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, তাই কি কী করছি দেখো, উচ্ছে আলু কেটে নিয়েছিলাম, উচ্ছে আলুর চচ্চড়ি হয়ে গেছে, এটা সর্ষে বাটা দিয়ে করেছি, একদম শুকনো শুকনো, খুব খেতে ভালো লাগে। বড়ি ভেজে রেখেছি, আমার ছেলেকে একটু নিরামিষের দিন বড়ি ভাজা আলু ভাজা দিতে হয়, লাল শাকটা দিয়ে বড়ি ভাজা দিয়ে করেছি, আলু পটলের ডালনা, ব্যাস আর কিছু না। যদি বড়ি ভাজা না রাখতাম তাহলে একটু পাঁপড় ভাজতে হতো। এরপর দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে লেবু কেটে নিলাম। ছেলে যেহেতু আজকে বাড়িতেই আছে, ও স্কুলে যায়নি, ওকে কলা দিয়ে লেবু দিয়ে দিলাম, আমিও একটা লেবু কেটে লেবুটা খেয়ে নিলাম। রান্নাবাড়ি যেহেতু নিরামিষ তো ঝটপট হয়ে গেছে। এবার এই ঘরে এসে কাজগুলোতে না যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে তো অনেক দিন ধরেই দেখছি মানে কেমন একটা স্পট স্পটের মতন পড়ে রয়েছে, দেখবে মানে কাচ যদি একটু ধুলোবালি পড়ে কেমন লাগে না, তা সেটা বেশ কয়েকদিন ধরেই ভাবছি করব করব, তার করা হচ্ছিল না। তা আজকে সকালে ভেবেই রেখেছিলাম যে ঝটপট রান্নাটা করে এই কাজগুলো করব। তারপরে বাগানের কাজ তো থাকেই, প্রত্যেক দিন টুকটুক করে কিছু না কিছু করতেই থাকি। আর দেখো যখন এত রোদ চড়া না এখন, মানে যখন ছবিটা তোলা হয় আমি কিন্তু বুঝতেও পারি না, পরে এডিটিংয়ের সময় দেখি কত জায়গায় ঝাপসা হয়ে যায়, তা সেগুলো আর কি বাদ দিতে হয়। এক তো কাঁচ, তার মধ্যে রোদ মানে রিফ্লেক্ট হয়, যে কারণে অনেক ছবি নষ্টও হয়ে যায়। আর কলিন দেখো একদম শেষের দিক একটুখানি রয়েছে, এই ঘরে একটা থাকে ওই ঘরে একটা থাকে। আর এই ওর বাবা ওই গাড়ির কাঁচ মোছার জন্যে টেনে টেনে এই ঘরেরগুলোই নিয়ে যায়, অথচ ফুরিয়ে গেলে যে আমাকে বলবে তাও বলে না। তাহলে বলতে পারি যে বাজার থেকে একটা নিয়ে আসো, ক্যান্টিন তো যাওয়ার নামই নেই, আর যেতেও চায় না। এবার ওই ঘরে ওই ঘরের কলিনটা তন্ন তন্ন করে খুঁজলাম, তারপরে ভাবলাম যে ও এইটুকুনিই আছে, মানে ও দুটোই শেষ হয়ে গেছে ওই গাড়ির কাচ মুছে মুছে। তা যেটুকু আছে সেইটুকু দিয়ে আজকে হয়ে যাচ্ছে। আজকে ভেতরেগুলো করছি, পরে একদিন বাইরেরগুলো করব, কারণ প্রচণ্ড রোদের তাপ। বাইরে যেদিন করব না একটু সকাল সকাল করব, ওই রোদের মধ্যে মানে পুড়ে পুড়ে আর করতে ইচ্ছা করে না। কিন্তু বাইরের থেকে বেশি নোংরা হয়েছে, ভেতরে তো নোংরা আছে কিন্তু বাইরের নোংরাটা বেশি, কারণ ভেতর থেকে যেই পরিষ্কার করলাম দেখলাম পুরো চকচক করছে না, তার মানে বাইরের থেকে করতে হবে, তাহলেই পুরোটা একদম চকচক করবে।
আর youtube না আমার মা সত্যি বলছে আমার না মাথা খারাপ হয়ে যাবে জানো তো। যবের থেকে ধরো এডিটিংটা আমি শিখেছি, ছেলে শিখিয়ে দিয়েছে, তবের থেকে আগে জানতাম youtube অ্যাপ্লিকেশান থেকে এডিটিং করতে হয়। তারপরে ওই বং হাউসওয়াইফ প্রিয়াঙ্কা, ও একদিন ফোন করেছিল আমাকে, ওই আমার চ্যানেলে এসে comment করেছে, দিদি তুমি এত সুন্দর ভিডিও করো, তোমার ভিউজ নেই কেন? ওই আমার ফোন নাম্বার নিয়ে ফোন করে একদিন ভিডিও কল করে ও বলছে youtube অ্যাপ্লিকেশান থেকে করো না, ওয়াইটি স্টুডিও থেকে করো। আচ্ছা, সেই করা শুরু করলাম, কোনো মানে উন্নতি হলো না। তারপরে আমি একজন ইউটিউবারের কাছে গেছিলাম, সে বলল ক্রোম ব্রাউজার থেকে এডিটিং করতে হয়, আপলোড করতে, এডিটিং মানে সরি আপলোড করতে হয় ভিডিও। আচ্ছা, ক্রোম ব্রাউজারে সেই খুদে খুদে লেখা, আচ্ছা ওখানে শিখলাম, ওখানে করলাম কয়েক মাস। আবার কেউ বলছে, আবার দেখছি সেই youtube অ্যাপ্লিকেশান থেকে, মানে মাথা না সত্যি বলছি খারাপ হয়ে যাবে। মানে মানে এমন একটা জায়গায় আছি না আমি, না পারছি গিলতে, না পারছি বমি করতে। মানে সত্যি বলছি, এই ঝেড়ে ঝুড়ে যদি আমি বাদ দিতে পারতাম না, আমি বেঁচে যেতাম। মানে গলার কাটার মতন হয়ে আছে, না এগোতে পারছি, এক মানে পিছিয়েই যাচ্ছি, এগোনো তো দূরের কথা। সত্যি মাঝে মাঝে আমার কিন্তু সত্যি বলছি দেখো, মানে পয়সাটা আমি আগেও বলেছি যেদিন পাই পাবো, কষ্ট করছি সে যেদিন পাই পাবো, কিন্তু ভিউজ হচ্ছে না বলে না মানসিকভাবে আমি ভেঙে পড়ছি। যে ওই কুড়িটা তিরিশটা বলো, কত কষ্ট করে ভিডিও করে যদি কুড়িটা তিরিশটা ভিডিও, আবার এখন শুনছি এখন কেউ কেউ দেখাচ্ছে যারা ওই এক দু মাস আগেই বলেছে youtube অ্যাপ্লিকেশান থেকে ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করতে হয়, তারাই আবার দেখছি এই দুদিন বলছে যে youtube অ্যাপ্লিকেশান থেকে আপলোড করতে হয়। মানে মাথা খারাপ হয়ে যাবে, আর এত কিছু মানে সম্ভব। এরপর দেখো কাজগুলোকে মুছে ওই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছলাম, মুছে স্নান করে খেয়ে দিয়ে, আমি ছেলে বাড়ি আছে, আমি আর ছেলে খেয়ে দিয়ে একটু দুপুরবেলা শুয়েছিলাম। তারপরে দেখো হনুমানের উৎপাত, পাশের বাড়িতে আম গাছে কত আম হয়েছিল, ওদের ওই পাশে তো পাঁচিলের ওই পাশে তো প্রচুর আম ফেলেছিল, আমাদের এই পাশে চারটে গোটা ছিল মানে ফাটা, আর অনেকগুলো আম ফাটা ফাটা ছিল। তার চারটে আমি তুলে পাশের বাড়ির রেণুদিকে বলেছিলাম যে নেবে, বলছে না না মিঠুদি আমাদের এই দিকেই ভরা, পুরো ফেটে ফেটে গেছে, ওরা আর নেয়নি। আর সত্যি এই আম যা টক না, কি খাবো বলো তো, এক চাটনি করলে আমার চার দিন ধরে খেতে হয়। দেখো ওখানে তিনখান তিন থেকে চারখানা হনুমান আছে, আর পুরো আমগুলোকে মানে, আর এমন বদমায়েশ যে আমগুলো ধরো অর্ধেক খেয়ে খেয়ে ফেলছে নিচে, সেখান থেকে কুড়িয়ে কিন্তু খাবে না, আর গাছের আম পেড়ে পেড়েই খাবে, অর্ধেকটা খাবে আর অর্ধেকটা ফেলবে। তবে এরকম আম কুড়াতে না বেশ ভালো লাগে। ছোটোবেলায় মামার বাড়ি গিয়ে ঝড় হলে কত আম কুড়াতাম। আর যদিও দেখো এই আম আমার খেতেও ইচ্ছা করে না, এত টক কি খাবো, কিন্তু কুড়াতে মজা আছে। মানে ঝড়ের মধ্যে আম কুড়ানোর মজা যারা কুড়িয়েছে তারা জানে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা like comment subscribe করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।